আসসালামু আলাইকুম। আজ ইরান আক্রান্ত, তার পাশে তুরস্কের দরকার ছিল, পাকিস্তানের দরকার ছিল, সৌদি আরব, মিশর, কিন্তু অভিজ্ঞতা একদিনে তিক্ত হয় না। আজারবাইজান এবং আর্মেনিয়ার যুদ্ধ। আজারবাইজান একটা শিয়া অধ্যুষিত মুসলিম কান্ট্রি, আর আর্মেনিয়া একটা খ্রিস্ট কান্ট্রি। কিন্তু তারপরেও ইরান সাপোর্ট করলো আর্মেনিয়াকে, আর তুরস্ক সমর্থন করলো আজারবাইজানকে। এবং তুরস্ক করেছিল এলাকায় তার একটা দাপট, তার একটা আধিপত্য টিকে রাখার স্বার্থে। ইরান ঠিক তার বিপরীত, তার আধিপত্য টিকে রাখার স্বার্থে সে আর্মেনিয়াকে সমর্থন করেছিল। কিন্তু আরও ইতিহাস ঘাটলে দেখা যায়, আজারবাইজান ইসরায়েলকে সমর্থন করে। ফিলিস্তিন প্রশ্নে ইরান ইসরায়েলের ঘোর বিরোধী, সেই কারণে ইরান আজারবাইজানের বিরোধিতা করে। যেহেতু আজারবাইজান ইসরায়েল আমেরিকা যুক্তরাষ্ট্রের মিত্র শক্তি হিসাবে নিজেকে প্রকাশ করে। অপরদিকে তুরস্ক ন্যাটো দেশভুক্ত রাষ্ট্র, সেও নিজেকে আমেরিকার জোটভুক্ত রাষ্ট্র হিসাবে দাবি করে। এই রকম এক জটিল সমীকরণে যদি সব হিসাব নিকাশ ছকে বাঁধা হয়, তাহলে আজকের যে ইসরায়েল আক্রমণ করছে ইরানকে, এটার যৌক্তিকতা কি খুঁজে পাওয়া যায়? ওই সমস্ত জটিলতা অনেকই থাকে, কিন্তু আজকে যে অন্যায়ভাবে ইসরায়েল ইরানকে আক্রমণ করছে, ইরানের এখানে কোনো দোষ নাই, কিঞ্চিত পরিমাণ দোষ নাই, সমস্ত দোষটা ইসরায়েলের। এই ক্ষেত্রে ইসরায়েলকে কোনোভাবেই সমর্থন করা যাবে না। ইসরায়েলকে যে করেই হোক আটকাতে হবে, প্রয়োজনে ধ্বংস করে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তুরস্ক, পাকিস্তান, আরব বিশ্ব এবং বিশ্বের যত বিবেকবান রাষ্ট্র আছে, আমেরিকা এবং মানবতা বিরোধী রাষ্ট্রগুলি বাদে, আমেরিকাকে টিকিয়ে রেখেছে মধ্যপ্রাচ্যের এই গোলামগুলি, কিন্তু আমেরিকার এই রাজত্ব মেনে নেওয়ার মতো নয়। কোনোভাবেই ইসরায়েলকে এখানে সমর্থন করা যাবে না। আমার উচিত মনে হয় সমস্ত বিবেকবান রাষ্ট্রগুলির উচিত ইসরায়েলের বিরুদ্ধে ঘোর যুদ্ধে লিপ্ত হওয়া এবং ইসরায়েলকে প্রয়োজনে ধ্বংস করে দেওয়া অথবা থামিয়ে দেওয়া, কমপক্ষে থামিয়ে দেওয়া। এই ব্যাপারটা বিশ্বের সকল রাষ্ট্র, এমনকি জাতিসংঘকেও ভেবে দেখা উচিত। আসসালামু আলাইকুম।